প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। ন্যাশনাল টি কোম্পানির একটি চিঠি এখন নানা রকম প্রশ্ন আর রহস্যের জন্ম দিয়েছে। পারকুল চা বাগানের ম্যানেজার মোহাম্মদ জাহাঙ্গীর রশিদ চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ সালে কোম্পানির এমডি বরাবরে একটি পত্র পাঠান চুনারুঘাট থানার একটি মামলা প্রসঙ্গে করণীয় জানতে, কিন্তু আজ পর্যন্ত সেই চিঠির কোনো জবাব আসেনি। চিঠিতে বলা হয়, সাবেক ব্যবস্থাপক দেওয়ান বাহাউদ্দিনের বিরুদ্ধে কোম্পানির করা মামলাটি খারিজ হয়ে গেছে পুলিশের চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার কারণে। সাধারণত এই পরিস্থিতিতে কোম্পানিকে পুলিশের রিপোর্টের বিরুদ্ধে নারাজি দাখিল করে পুনঃতদন্ত চাইতে হয়, কিন্তু তা না করে দুর্নীতির অভিযোগ থাকা সেই দেওয়ান বাহাউদ্দিনের বিরুদ্ধে কোনো পদক্ষেপই নেয়নি এমডি জিয়াউল আহসান। বরং এনআরসি কমিটিকে ভুল বুঝিয়ে তাকে পূর্ণ নিয়োগের সকল আয়োজন সম্পন্ন করা হয়েছে। চিঠির স্মারক নম্বর পিটি মামলা দুই হাজার পঁচিশ একশো উনানব্বই, যা এখনও ধুলিমাটিতে পড়ে আছে, অকার্যকর হয়ে রয়েছে। শুধু কি তাই, শোনা যাচ্ছে ঘুষ ও ব্যক্তিগত সম্পর্ক জুড়ে এই দেওয়ান বাহাউদ্দিনকে আবারও ন্যাশনাল টি কোম্পানিতে পুনর্বাসনের তদবির চলছে। আর সবচেয়ে লজ্জাজনক ঘটনা, চলতি মাসের আট ও নয় তারিখে তিনি দুর্নীতি দায়ে বহিষ্কৃত ও মামলার আসামি তার বাসায় জিয়াউল আহসান সস্ত্রীক ও কয়েকজন আত্মীয় সহ রাত্রি যাপন করেছেন। এ ঘটনা পুরো কোম্পানির সুশাসন ও পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, একজন দুর্নীতিবাজকে কেন কোম্পানিতে ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে? এই কোম্পানির বোর্ড পরিচালক সদস্যরা কি সব দেখে জেনেও চুপ থাকবেন? অন্যদিকে সচিব একে আজাদ চৌধুরী একই তারিখে কোম্পানির চেয়ারম্যানের বরাদ্দকৃত কার ঢাকা মেট্রো গ একত্রিশ শূন্য এক দুই দুই নং গাড়িটি নিয়ে গ্র্যান্ড সুলতানের ডিজিএম শফিকুল ইসলামের মেয়ের বিয়েতে অংশগ্রহণ করেন। একই গাড়ি নিয়ে আট, নয় ও দশ মে কয়েকটি বাগান পরিদর্শন করেছেন বলে সূত্র জানায়। কোম্পানির চেয়ারম্যানের নামে বরাদ্দকৃত গাড়ি সেক্রেটারি ব্যবহার করতে পারেন কিনা জৈনিক বিনিয়োগকারী জানতে চেয়েছেন। ন্যাশনাল টি কোম্পানির ভবিষ্যৎ আজ প্রশ্নবিদ্ধ। এই অনিয়ম, দুর্নীতি ও পক্ষপাতের বিরুদ্ধে সময় থাকতে না দাঁড়ালে ক্ষতিগ্রস্ত হবেন আমরা সবাই, কর্মী, বিনিয়োগকারী ও দেশ। আরও তথ্য ও প্রতিবাদ জানাতে আমাদের ইউটিউব চ্যানেলে ও পেজে যুক্ত থাকুন। এখন রহস্য হলো, চিঠির উত্তর না দেওয়ার কারণ হলো, যদি উত্তর দেওয়া হয়, নারাজি দরখাস্ত দাখিল করা হয় কিংবা পরবর্তীকালে মামলা আপিল করা যায়, তাও করেননি। ব্যবসায়িক পার্টনারের সম্পর্ক থাকায় জিয়াউল আহসান এমনটি করেছেন যে এভাবেই মামলাটা শেষ হয়ে যাক, কোম্পানির স্বার্থ দেখে লাভ কি, আমার নিজের স্বার্থটাই এখন উনি বড় মনে করেন। এই ধারণা নিয়েই উনি এনটিসির স্বার্থে ওই চিঠির জবাব ও দেননি, এমনকি পুলিশ ফাইনাল রিপোর্ট দিয়েছে সেটির নারাজি দরখাস্তও দেননি। পরবর্তীকালে যখন মামলাটি খারিজ হয়ে যায়, খারিজ হওয়ার পরেও সেটিকে সচল করা যেত মামলা আপিল করে, কিন্তু তাও তিনি করেননি। এখানে সন্দেহ জাগছে একটাই যে উনি বাহাউদ্দিন লিটনকে যে কোনো উপায়ে এনটিসির তে নিয়ে আসবেন, যে কারণে এনআরসি কমিটিতে এজেন্ডা আকারে তাকে নিয়োগের প্রস্তাব করেন। কিন্তু এনআরসি কমিটি তাকে সাক্ষাৎকারের তারিখ দিবে। আজ বোর্ড মিটিং আছে উনিশ মে বিকেলে, হয়তো এ বিষয়ে এজেন্ডা থাকতেও পারে, তাকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়াও যাইতে পারে। কিন্তু দশজন পরিচালক কি জানেন না যে নিয়ম নীতি বিসর্জন দিয়ে কোম্পানির স্বার্থকে জলাঞ্জলি দিয়ে এভাবে একটা কোম্পানিকে মুনাফার দিকে কোনো দিনই নেওয়া সম্ভব হবে না। আসসালামু আলাইকুম।